হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন না কেন, সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, এখানে আমি 250 করলা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করলা অথবা উস্তা নিতে পারেন। তো এখন আমি করলাগুলো আগে ধুয়ে নিলাম। ধুয়ে এখন কুচি কুচি করে গোল গোল কেটে নিলাম। কেটে এর মধ্যে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে রাখলাম। দেখুন করলাগুলো এত সবুজ, এত প্রিয়। বন্ধুরা, যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু সকালে খালি পেটে করলার জুস করে খেতে পারেন। এতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে এবং তার সঙ্গে ডায়াবেটিসের যে ওষুধ থাকে সেটাও কিন্তু কন্টিনিউ খেতে হবে। আর যেহেতু গরম, সব জায়গায় অসুখ বিসুখ লেগেই থাকছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা করলা কিন্তু আপনাদের আহারে রাখতেই পারেন। আর তারা ছাড়া বন্ধুরা, যেহেতু রমজান মাস শুরু হয়েছে, আর রমজান মাস মানে হচ্ছে পবিত্র মাস, আর এই মাসে আমরা যেহেতু রোজা রাখি, রোজা রাখলে মুখে রুচি নষ্ট হয়ে যায়, যেহেতু সারাদিন অভুক্ত থাকি, কিছু খেয়ে থাকি না। তো সেক্ষেত্রে আপনারা যদি সেহরির সময় অথবা সন্ধ্যা রাত্রে যদি ওস্তা বা করলা রাখেন, ভাজি হিসেবে, ভর্তা হিসেবে বা ঝোল হিসেবে, যেটাই আপনাদের কাছে ভালো লাগে না কেন, আপনারা যদি রাখেন দেখবেন যে অনেকগুলো ভাত খেতে পারবেন এবং রুচিও ফেরত আসবে। আর অবশ্যই করলা কিন্তু বিচি সহ ভাজবেন যদি যখন ভাজবেন। আর এটা আমি কিভাবে রান্না করছি সাথে থাকতে হবে আর ফুলফিল ভিডিওটা দেখতে হবে। আর কেউ টেনে টেনে দেখবেন না, আর টেনে টেনে দেখলে কিছুই কিন্তু শিখতে পারবেন না। আমরা একে অপরের পাশে থাকব এবং এভাবেই এগিয়ে যাব। কেউ স্পাম কমেন্ট করবেন না, আর অবশ্যই ভিডিওটি ফুলফিল দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। তো বন্ধুরা, আমি এই দেখুন ভিতরে একটু লাল লাল হয়ে গিয়েছে, সেটাও আপনাদের সাথে আসলে শেয়ার করছি, খুব ভালো লাগছে। আমি দেখেছিলাম তেলাকচু যে ফল থাকে সেটা অনেক সময় লাল হয়ে থাকে, সেরকমটা মনে হচ্ছিল। এখন আমি চুলোয় বসিয়ে দিয়েছি। আর এখানে আমার আম্মু কিন্তু, আমি দেখাতে ভুলে গেছি, হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছিলেন। এখানে আমি 4টা পেঁয়াজ দিয়েছি, 10 থেকে 15টা হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, 4 থেকে 5 কোয়া হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই আমি এখানে কিন্তু কোনো পানি অ্যাড করিনি, আর আপনারাও কিন্তু পানি অ্যাড করবেন না, শুধু তেলের উপর ভাজতে হবে। এখানে আমি সাদা সয়াবিন তেল ব্যবহার করেছি আর 1 টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আর আপনারা কিন্তু চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, কারণ সরিষার তেল কিন্তু শরীরের জন্য আরও বেশি উপকারী। যাদের সামর্থ্য আছে তারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও বা অলিভ অয়েল দিয়েও কিন্তু ভেজে খেতে পারেন। তবে আমার কাছে যেহেতু সাদা সয়াবিন তেলটাই আছে, আমি সেটা দিয়ে কিন্তু তেলের উপরে প্রথমে একটু আঁচটা বাড়িয়ে দেবেন, দেন হচ্ছে পরে আঁচটা মৃদু আঁচে রেখে তেলের উপরে ভেজে ভেজে নিতে হবে। এবার এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখুন যাতে লেগে না যায়। আর লেগে গেলে কিন্তু পুড়ে যায়, আর পুড়ে গেলে সে খাবারটা বা সে রেসিপিটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়, তখন কিন্তু ভালো হওয়ার পরিবর্তে খারাপ হয়ে যায়। তো সেই দিকটাও একটু খেয়াল রাখবেন। মাশাআল্লাহ, দুর্দান্ত একটা রেসিপি হয়েছে। আর আমার তো জ্বর হলে বা মুখে রুচি না থাকলে করলা দিয়ে ভাত খেতেই হবে। আপনারা চাইলে যেহেতু গরমের সময় আর যেহেতু রমজান মাস, মাহে রমজান মাস, তো সেক্ষেত্রে আপনার ভাতের মধ্যে পানি দিয়েও কিন্তু করলা ভাজি বা উস্তা ভাজি খেলে কিন্তু খুবই দুর্দান্ত লাগে খেতে এবং শরীরটা এত শীতল হয়ে যায়, কি বলবো, খুব ভালো লাগে এবং ঘুমও চলে আসে। তো আম্মু একটু ট্রাই করে দেখলেন যে একটা উঠিয়ে সিদ্ধ হয়েছে কিনা। ফাইনালি ভালো সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সার্ভিং বলে সার্ভ করলাম। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। আর এই করলার ভাজিটা এভাবে আমি করলাম, জানি না আপনারা কিভাবে করেন। অবশ্যই যদি আমার মতন করতে চান অবশ্যই আমার ফুল ফিল ভিডিওটা দেখতে হবে। আর অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে মনটা আসলে ভরে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না আর কেউ স্পাম কমেন্ট করবেন না। এই ছিল আমার আজকের ভিডিওটি।
এতক্ষণ সবাই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত এভাবে রান্না করে খাননি, অবশ্যই কিন্তু একবার হলেও এভাবে রান্না করে খাবেন। সবার কাছে একটা অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।